কাকা, এই কলমটা বিক্রি করে দেখাও সিনেমারে।
তুই কিন্তু মরণ নিয়ে খেলতাছস।
তুমি ছুটে আসলে আমার সঙ্গে খালি ভয় পাইছি, অহংকার ভয় পাই না।
মারছি তোরে বালা করছি, তুই যে বেয়াদব, তুইও হন যেভাবে কথা কইতাছস আমার মনে হয় যে দেই একটা কানছিলাম।
তাই বেলা কাঁচা কঞ্চে আমার পুকটিতে ঢুকাই দিছ, তা করলে আমি বলি নাই।
আমান বাস ঢুকাই নাই দিকে তো হন তুই এইভাবে কথা কইতাছস।
এত সব কথা শুনবাছি না, তোমার কলমটা দিছি, কলমটা বেঁচে দাও, তুমি খালি আমার কামে খুঁটা দিছো।
এটা কোনো ব্যাপার হইলো? তুই হার মাইনা নি, এই কলমটা কিন্তু আমি বেচা দে আমু, যদি বেচা হয় তোর কিন্তু তো অবস্থা কেরাসিন বানাই আলাম।
হাওয়ালা পাইও না, আচ্ছা তুমি হারবা এটা জানি।
যদি আমি জিতি তাহলে তুই কি করবি?
তুমি যা কবা তাই আমি করবো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তুমি পাবা না, অঙ্ক হার মানে নাও।
আমি হার মানবো মানে তুই কি মনে করছ আমারে? আমি জিতবার পারবো না? তো আমি হলাম আদম ব্যাপারী, কত মানুষ গেল আইলো ডুব দিল আর বাসলো না, তুই আমার বাইসটা, তুই এত বড় কথা কস।
তুমি এখন হার মানতেছো নাকি?
আমি বিশ্বাস করি না, তুই যদি হাতে কলমে কাগজে লিখে দিতে পারিস তাহলে আমি বিশ্বাস করবো।
বিশ্বাস করো না তুমি, কাগজ দাও, ও হানি ওখানে ও হানি এমনি দিমু, দাও কলম দাও।
এই ধর কলম।
এই যে লিখে দিয়েছি।
কলমের দাম 10 টাকা। <laughs>